জীবনে তিনজনকে কখনো ক্ষমা করতে নেই। যে ভালো না বেশি অভিনয় করে, যে বন্ধুত্ব সুযোগ নিয়ে বেইমানি করে, যে বিশ্বাসের অমর্যাদা করে। নিজে ভালো তো জগৎ ভালো, এটা সম্পূর্ণ মিথ্যে কথা। আপনি যত ভালো হবেন মানুষ আপনাকে তত ঠকিয়ে দেবে। ভরসা তাকেই করো যে তোমার তিনটি জিনিস বুঝবে: হাসির মাঝে লুকিয়ে থাকা কষ্ট, রাগের পিছনে থাকা ভালোবাসা, চুপ থাকার পিছনের কারণ। জীবনে তিনটি কথা মনে রাখবে: যে তোমাকে সাহায্য করে তাকে কখনো ভুলে যেও না, যে তোমাকে ভালোবাসে তাকে কখনো ঘৃণা করো না, যে তোমাকে বিশ্বাস করে তাকে কখনো ঠকিও না। জীবনে এই পাঁচটি জিনিস খুঁজে পাওয়া খুব কঠিন। নিজের মনের মতো একটা মানুষ, নিষ্পাপ একটা মন, কষ্টের ভাগিদার, নিঃস্বার্থ ভালোবাসা আর বিশ্বাসী মানুষ। সম্মান জিনিসটা পুরো নিউটনের তৃতীয় সূত্রের মতো, কাউকে দিলে অবশ্যই ফিরে পাবেন। বেশি চালাক মানুষের সমস্যা একটাই, তারা সব বোঝে, কিন্তু আপনি যে তার চালাক বোঝেন সে সেটা বোঝে। পাওয়ার পর যদি মর্যাদা দিতে না পারো তাহলে হারিয়ে যাওয়ার পর কেঁদো না। তিনটে জিনিস ফিরে আসে না, সময়, কথা ও সুযোগ। তিনটে জিনিস হারানো ঠিক না, শান্তি, আশা ও সততা। তিনটে জিনিসে পতন হয়, অহংকার, মিথ্যা ও হিংসা। তিনটে জিনিস খুব দামি, ভালোবাসা, আত্মবিশ্বাস আর বন্ধুত্ব। সুখে থাকার দুটো পদ্ধতি, পরিস্থিতিকে বদলে দাও, নয়তো পরিস্থিতিকে বুঝে নিজেকে বদলে ফেলো। কিছু ভুল মানুষকে অনেক কিছু শিখিয়ে দেয়, কিছু কষ্ট মানুষকে পাথর করে দেয়, কিছু অভিমান মানুষকে অপর করে দেয়, আর কিছু বাস্তব মানুষকে অনেক বদলে দেয়। মেয়েদের পিছনে না ঘুরে পড়াশোনার পিছনে ঘোরো, সময় হলে শুধু মেয়ে নয়, মেয়ের পুরো ফ্যামিলি তোমার পিছনে ঘুরবে। নিজের জন্য একটু স্বার্থপর হওয়া ভালো, কারণ নিজের ভালো অন্য কেউ নয়, নিজেই ভালো বোঝা যায়, নিজেকে ভাবতে হয়। ভালোবাসা সবার কাছে সমান নয়। কেউ ভাবে ভালোবাসা is just for enjoy, কেউ ভাবে টাইম পাস, আবার কেউ জীবন দিয়ে প্রমাণ করে লাভ is not fun. জীবনে বড় হও, কিন্তু কাউকে ছোট করে নয়। জীবনে হাসো, কিন্তু কাউকে কাঁদিয়ে নয়। জীবনে জয়ী হও, কিন্তু কাউকে ঠকিয়ে নয়। জীবনে সুখী হও, কিন্তু কাউকে কষ্ট দিয়ে নয়। বইয়ের পাতা মানুষকে যা শিখিয়ে দেয়, জীবনের পাতা তার চেয়ে অনেক বেশি কিছু শিখিয়ে দেয়। কারোর উপর রাগ করে থাকার মানে হলো নিজে বিষ খেয়ে অন্যের মরার আশা করে থাকা। ক্ষতিটা কিন্তু তোমারই হবে। একটা বাস্তব সত্য, যাদের মনটা ভালো হয় তাদের কপালটা খারাপ হয়। খারাপ ব্যবহার তুমি আজ কারোর সাথে করছো, পাঁচ বছর পরে হলেও ঘুরে ফিরে সেটা তোমার কাছে ফিরে আসবেই আসবে। এই দুনিয়ার সবচেয়ে সস্তা হলো পরামর্শ। একজনের কাছে চাইলে তুমি দশজন থেকে নিয়ে নিতে পারবে। আর সবচেয়ে দামি হলো সাহায্য। দশজনের কাছে চাইলে হয়তো বা একজন দিতে পারে বা নাও পারে।
সুখে থাকার জন্য জীবনের সার্থকতা নয়, কাউকে সুখে রাখতে পারাটা হলো জীবনের চরম সার্থকতা। মানুষ অন্যের দোষ দেখতে পেলে বিচারপতি হয়ে যায়, আর নিজের দোষ ঢাকার জন্য উকিল হয়ে যায়।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। প্রতিদিনের ন্যায় আজও একটা ছোট্ট সহজ রেসিপি তোমাদের দেখানোর চেষ্টা করলাম, লুচি, ফুলকো ফুলকো লুচি। যদি ভালো লাগে লাইক দিয়ে পাশে থাকবে।